ব্রিটেনে আন্তর্জাতিক শিক্ষার্থীদের অ্যাসাইলাম আবেদন বাড়ছে আশঙ্কাজনক হারে। ব্রিটেনে পড়তে আসা প্রায় এক তৃতীয়াংশ আন্তর্জাতিক শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করছে। সেই সব শিক্ষার্থীদের যে ৬টি শিক্ষা প্রতিষ্ঠান স্পন্সর করেছিল তাদেরও চিহ্নিত করা হয়েছে। এই ফাঁস হওয়া পরিসংখ্যান ব্যাপক উদ্বেগের জন্ম দিয়েছে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে। উচ্চশিক্ষাকে অভিবাসনের রুট হিসেবে ব্যবহার করা আশঙ্কার মূল কারণ বলে জানা যায়। হোম অফিসের ডেটাবেজে গোপন পরিসংখ্যানের ১২ মাসের তথ্য অনুযায়ী মার্চ ২০২৩ সাল থেকে শিক্ষার্থীদের অ্যাসাইলামের হার বৃদ্ধি পেয়েছে। প্রায় ৬,১৩৬টি অ্যাসাইলাম আবেদন করেছিল বিদেশি শিক্ষার্থীরা, যা এর আগের বছরের চেয়ে ৪ গুণ বেশি। এর মাঝে ২,১৯৫ জন শিক্ষার্থীকে স্পন্সর করেছিল ৫টি বিশ্ববিদ্যালয় এবং education agency. Study group UK ৮০৪ জন বিদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা স্পন্সর করেছিল, যারা পরে অ্যাসাইলাম আবেদন করে। এই সংখ্যা হতে ৬৪২ জন বাংলাদেশি শিক্ষার্থী এবং পাকিস্তানি হতে ১৬২ জন শিক্ষার্থী অ্যাসাইলাম আবেদন করেছে। স্টাডি গ্রুপের ওয়েবসাইটে তাদের নিজস্ব বিষয়ে লিখেছে, শীর্ষস্থানীয় আন্তর্জাতিক শিক্ষা বিশেষজ্ঞ এবং বিশ্বজুড়ে ৫০টিরও বেশি বিশ্ববিদ্যালয়ের একটি বিশ্বস্ত অংশীদার হিসাবে। ফার্মটি যুক্তরাজ্যের হোম অফিস কর্তৃক বিদেশি ভিসা আবেদনকারীদের স্পন্সর করার জন্য UKVI কর্তৃক লাইসেন্সপ্রাপ্ত। তাছাড়া ২০২৩ সালে আশ্রয় দাবি করা দ্বিতীয় সর্বোচ্চ ৩৯৫ জন শিক্ষার্থীদের পোর্টসমাউথ ইউনিভার্সিটি স্পন্সর করেছিল, যাদের মধ্যে ২৫২ জন বাংলাদেশি, আফগানিস্তান ৫৪ জন, ক্যামেরুনের ৩৮ জন এবং পাকিস্তানের ২৮ জন শিক্ষার্থী রয়েছে। তৃতীয় স্থানে রয়েছে ৩১০ জন শিক্ষার্থীদের স্পন্সর করা ডি মনফোর্ড ইউনিভার্সিটি। এরপরে আছে হার্টফোর্ডশায়ার বিশ্ববিদ্যালয় ২৭৫ জন, কোভেন্ট্রি বিশ্ববিদ্যালয় ২১৭ জন এবং ইউনিভার্সিটি অব ক্রিয়েটিভ আর্টের ১৯৪ জন। প্রাক্তন স্বরাষ্ট্র সেক্রেটারি সুয়েলা ব্রাভারম্যান ব্রিটেনের বিপুল সংখ্যক অভিবাসী উচ্চতর শিক্ষা খাতকে ব্যবহার করছে অভিবাসনের জন্য বলে সমালোচনা করেছিল। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভূমিকা নিয়েও তিনি সন্দেহ প্রকাশ করেছিল। তিনি এই বছরের জানুয়ারি মাসে বলেছিলেন, অনেক বিশ্ববিদ্যালয় অভিবাসন বিক্রি করছে, শিক্ষা নয়। ডিসেম্বরে বর্তমানে স্বরাষ্ট্র সেক্রেটারি জেমস ক্লেভারলি স্নাতক ভিসা নিয়ে পর্যালোচনাও ঘোষণা দেন। তাছাড়া আন্তর্জাতিক শিক্ষার্থীদের ডিপেন্ডেন্ট আনা নিয়ে বিধিনিষেধ আরোপ করা হয়। গ্রাজুয়েশন রুটে কোর্স সম্পন্ন করা শিক্ষার্থীদের ব্রিটেনে ২ বছর পর্যন্ত কাজ করার অনুমতি নিয়েও প্রশ্ন তোলেন জেমস ক্লেভারলি। সর্বশেষ হোম অফিসের তথ্যে দেখা গেছে, গত বছর স্টুডেন্ট ভিসা আবেদনকারীদের সংখ্যা ছিল 4,47,673 জন, যা 2022 সালের তুলনায় 5% কম, তবে কোভিড মহামারীর সময়ের তুলনায় 70% বেড়েছে। পোর্টসমাউথ বিশ্ববিদ্যালয়ের একজন মুখপাত্র বলেছে, ভিসা সুইচিং ব্যবস্থা সম্পূর্ণ হোম অফিসের অন্তর্ভুক্ত বিধায় তারা অনুমতি দেয় শিক্ষার্থীদের অ্যাসাইলাম আবেদন করার। অনুমতি আছে বিধায় অনেকে অ্যাসাইলাম আবেদন করে, যেখানে বিশ্ববিদ্যালয় কিছুই করার থাকে না। তাই এই ব্যর্থতা বিশ্ববিদ্যালয়ের নয়, উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপিয়ে কোনো লাভ নেই বলেও জানান এই কর্মকর্তা। একটি সমীক্ষা গোষ্ঠীর মুখপাত্র বলেছেন, ইউকেভিআই লাইসেন্সধারী হিসাবে আন্তর্জাতিক শিক্ষার্থীদের স্পন্সর করার ট্র্যাক রেকর্ড সহ তারা তাদের দায়িত্বগুলো অত্যন্ত গুরুত্ব সহকারে নেয়। অধ্যয়নের জন্য অনুমোদিত ব্যক্তিদের অ্যাসাইলাম সুইচ করার অনুমতি দেওয়া উচিত নয়। কনজারভেটিভ সরকার ইমিগ্রেশন নিয়ে ইতোমধ্যে মারাত্মক চাপে রয়েছে। আগামী সাধারণ নির্বাচনের পরে তারা এই সর্বাত্মক চেষ্টাগুলোও করে যাবে। যদিও সংশ্লিষ্ট রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, আসছে নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবি হবে। Rumana Rakhi, Runner TV, London.